কলিযুগে শ্রীক্ষেত্র পুরীতে অবস্থান করছেন শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন পালিত হয় জন্মাষ্টমী। গোটা দেশ মেতে ওঠে উৎসবে। মথুরা, বৃন্দাবন শ্রীকৃষ্ণের জন্মভূমি, তাঁর লীলাভূমি। কিন্তু পুরী, এখানে ভগবান ব্রহ্মস্বরূপ। কলিযুগে তিনি বিরাজ করেন শ্রীক্ষেত্রে। পুরী ধাম শ্রী জগন্নাথ দেবের লীলাস্থল। দারুদেব ভক্তদের দারুব্রহ্ম। তাঁর হৃদয়ে আজও বাস করে শ্রীকৃষ্ণের হৃদয়। দ্বারকায় জেলে রূপী জরার বাণে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার মর্তদেহের অন্ত হলেও হৃৎপিণ্ড থেকে যায় অত্যাহ্য। সৎকারের পর জলে ভাসিয়ে দেওয়া হলে সেই হৃদয় লোহার টুকরোয় পরিণত হয়। একবার সমুদ্রে স্নান করার সময় রাজা ইন্দ্রদ্যুম্নের হাতে এসে পড়ে সেই লোহার টুকরো। স্বপ্নাদেশে শ্রীকৃষ্ণ তাকে বলেন পুরীর মন্দিরে জগন্নাথ দেবের মূর্তির মধ্যে সেটি প্রতিষ্ঠা করতে। জগন্নাথ দেবের মূর্তির মধ্যে শ্রীকৃষ্ণের হৃদয় প্রতিষ্ঠা করা হয়। সেটিই জগন্নাথের ব্রহ্ম পদার্থ, যা আজ বিশ্বের বিস্ময়। এই ব্রহ্মবস্তুই জগন্নাথ দেবের আত্মা। প্রতি জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মোৎসবে মেতে ওঠে পুরী শ্রীমন্দির। তবে অন্যান্য স্নানের তুলনায় পুরীর জগন্নাথ মন্দিরে জন্মাষ্টমী পালনের ধরন একটু আলাদা। শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ, তাকে সর্ব অবতারে মাতা বলা হয়। পুরাণ বলে সব অবতারে সৃষ্টি হয়েছে জগন্নাথের আধারে। সেই কারণেই শ্রীকৃষ্ণের নাভি অংশে জন্ম হয়েছে জগন্নাথের। দ্বাদশ শতাব্দী থেকেই শ্রীমন্দিরে জন্মাষ্টমী পালনের প্রথা চলে আসছে। জন্মাষ্টমীর আগে রাতে শুরু হয় উদযাপন। সান্ধ্য ধূপ দিয়ে শুরু হয় উৎসব। জগন্নাথ দেবকে নিবেদন করা হয় জেউদা ভোগ। প্রসব বেদনার কষ্ট লাঘব করার জন্য এক ধরনের পথ্য এটি, যাতে যাতনাহীনভাবে নবজাতকের আগমন ঘটে পৃথিবীতে। চব্বিশ ঘন্টা পর জগন্নাথ থেকে জন্ম হয় শ্রীকৃষ্ণ আর রামের। সন্ধ্যা আরতির আগেই এই ভোগ নিবেদন করা। সন্ধে সাতটার সময় শুরু হয় অনুষ্ঠান। জয় বিজয় দ্বার বন্ধ করে পূজ্য পাণ্ডা একটি মণ্ডল আঁকেন। পাঁচ ধরনের প্রাকৃতিক রং ব্যবহার করে দুই দ্বার রক্ষকের চিত্র আঁকা হয়। সেখানে শাল আর শ্রীপর্ণ কাঠের তৈরি পদ্মাকারে একটি আসনস্থল রাখা হয়। পূজ্য পাণ্ডা, পতি মহাপাত্র প্রমুখ পুরোহিতরা পূজা নিবেদন করেন। কলস পূজা অনুষ্ঠিত হয়। কৃষ্ণের জন্মের পর মুহূর্তের পট আঁকেন চিত্রকর পুরোহিত। রূপোর কলসের ওপর স্থাপন করা হয় সেটি। তারপর প্রতিস্থাপন করা হয় নবগ্রহ।
অঙ্গমালা সমাপন হওয়ার পর মহাজন শ্রীকৃষ্ণ মূর্তিকে পদ্মাসনে স্থাপন করেন। দেবকী গর্ভে শ্রীকৃষ্ণের পুজো হয়, এটি তাঁরই প্রতীক। এই সময় ভক্তদের হরে কৃষ্ণ ও হরি বল, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির। মন্ত্রোচ্চারণের মাধ্যমে জন্মগ্রহণ করেন প্রভু। তারপর হলুদ চন্দনে তাকে স্নান করানো হয়, হলুদ বেশ পরানো হয়, দুধে তৈরি প্রসাদ নিবেদন করা হয় তাকে। তারপর সরস্বতী মন্দিরে তাকে পিতা বসুদেবের কাছে নিয়ে যাওয়া হয়। প্রভু এবার যমুনা পাড়ি দেবেন। অগ্রসেনের বেশে এক পূজ্য পাণ্ডা বসুদেবের থেকে শ্রীকৃষ্ণকে গ্রহণ করেন। তারপর সেখানেই জন্মাষ্টমীর আসল ও অন্তিম পূজা সমাপন হয়। জন্মাষ্টমীতে রাতের অন্তিম পুজোর সময় শ্রীকৃষ্ণ তথা প্রভু জগন্নাথকে বিশেষ দেউলা ভোগ নিবেদন করা হয়। দেউলা ভোগে থাকে খেজুর গুড়, চাল, নারকেল কোড়া, ঘি, দুধ, পঞ্চ অমৃত, চিনি, মিছরি এবং তুলসী পাতা। শুধু পুরী নয়, ওড়িশার বিভিন্ন বিখ্যাত বিষ্ণু মন্দিরেও জন্মাষ্টমীর দিন শুরু হয় পবিত্র অনুষ্ঠান। পুরীর সাক্ষী গোপাল মন্দির, ভুবনেশ্বরের রাম মন্দির, অনন্ত বাসুদেব মন্দির, রেমুনার ক্ষীরচোর গোপীনাথ মন্দির এবং কান্তিলোর নীলমাধব মন্দিরেও জন্মাষ্টমী পালিত হয়। পুরীর জন্মাষ্টমী শুধুমাত্র এক রাতের উৎসব নয়, এখানে জন্মাষ্টমী পালন শুরু হয় উৎসবের সতেরো দিন আগে থেকেই। এই সময় মন্দিরে মন্দিরে কৃষ্ণের জীবন থেকে নানা অধ্যায় নিয়ে পালা গান, নাম গান শোনান শিল্পীরা। অভিনয়ের মাধ্যমে বকাসুর বধ, কালীয় দহন, দধি চুরি এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবনের লীলা তাঁরা তুলে ধরেন ভক্তদের কাছে। তবে মানুষের কাছে আজও সবচেয়ে আকর্ষণীয় কংসবধ পর্ব। জন্মাষ্টমীর পরদিন পালিত হয় নন্দ উৎসব। Jiyo Bangla সকল দর্শককে জানায় জন্মাষ্টমীর শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অবশ্যই শেয়ার করুন সকলের সাথে। আর এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।